এরা মানুষ, এরা নরপিশাচ।
আমাদেরকে ললিপপ দেওয়ার জন্য ডেকে আনা হয়েছিল। এই যে সবার হাতে দেখছেন নিয়মর, সবার আগে খাবার জন্য আমরা খেতে এসেছি, আমরা খেতে পাই না।
তো ছিলেন নিজের বক্তৃতা দিতে, আমাদের একটা কথা শুনেছে?
চুরি করলো তোর মন্ত্রী, তোর মন্ত্রী জেলে গেল, আর বলছে বিজেপি করেছে, সিপিএম করেছে।
কোথায় যাব? এই তো আমার ভেরিফিকেশন করে এটা দেখেই তো কার্ড দিচ্ছিল। আমার মেয়ের অ্যাডমিশন করতে গেছিলাম, এখন কি ওই স্কুলে পড়াতে পারবো? চেঞ্জ করতে হবে আমাকে স্কুল, ওটা অ্যাফোর্ড করতে পারবো না আমরা।
ভেঙে পড়িনি, এটা তো রাগ বেরোচ্ছে আমার চোখ দিয়ে, জলটা কম বেরোচ্ছে, চোখ দিয়ে এখন জল বেরোয়নি, আমার রাগ বেরোচ্ছে এটা, কারণ আমরা যোগ্য।
উনি বলেছেন ভলেন্টিয়ারি, আমি একজন যোগ্য শিক্ষক, আমার স্যালারি 47,000 টাকা, আমি কেন ভলেন্টিয়ারি কাজটা আমি নেব?
26-এর ভোট অনুযায়ী, 26-এর ভোটের আগে আমরা সব ভলেন্টিয়ার সার্ভিস দেবো, তারপরে আপনি বলবেন আপনি আমাদেরকে চিনিও না, তোমরা যাও, টাটা বাই বাই।
সিপিএম করেছে, বিজেপি করেছে, চুরিটা কে করেছে? চুরিটা বিজেপি করেছে? চুরিটা সিপিএম করেছে? চুরিটা তো তোর মন্ত্রী করেছে। তোর মন্ত্রী চুরি করেছে, জেলে গেছে। পার্থ কার মন্ত্রী ছিল? পার্থ তৃণমূলের সেকেন্ড হাইকমান্ড। মিথ্যাবাদী মহিলা একটা, টোটাল মিথ্যাবাদী মহিলা, শুধু মিথ্যা ভাষণ দিতে জানে পশ্চিমবাংলার মানুষকে, টুপি পরাতে জানে, টুপি পরাতে জানে।
এখন আমাদের মোটামুটি এই আন্দোলনটাকে আমরা থেমে রাখছি না, আমরা যাব শহীদ মিনারে, সেখানে আমাদের ঠিক হবে কি হবে না হবে, তারপরে সবকিছু হবে।
26 অব্দি আমাদেরকে উদ্ধার করো, ভোট ব্যাংক, আর আমরা তো ভোট ব্যাংক নই, ওদের যে ভোট ব্যাংক আছে তাদেরকে উদ্ধার করার জন্য।
মিথ্যাবাদী মহিলা একটা, টোটাল মিথ্যাবাদী মহিলা। ওনার কথা বিশ্বাস করবে না, যে ওনার কথা বিশ্বাস করছে সে জলে গেছে। উনি এত বড় একটা মিথ্যাবাদী মহিলা, ওনার পাশে আছে জেলে গেছে, কেন ঘুরে বেড়াচ্ছে উনি? তো জেলে যাক, জেলে গেলে আর প্রশ্ন করবো না।
পুরো অর্থনীতিটা ভাঙছে, এটা নিচের তলার মানুষদেরকে কেউ বোঝাতে পারছে না। আজকে আমার বাড়িতে তিনজন, ধরুন আমার বাড়িতে দুজন কাজ করে কি একজন কাজ করে, কি আমার বাচ্চাকে একটা কেউ পড়াতে আসে, আমি তো কালকে আমরা সবাইকে ছাড়িয়ে দেবো। তাহলে ওই লোকগুলো কি ভাতায় সংসার চলবে ওদের? ও এই যে এতজনের প্রত্যেকের বাড়ি থেকে যদি একজনও কাজের লোক বেরিয়ে যায়, তো ওদের কি ভাতায় সংসার চলবে? আমার এটাই জানার কথা। সিস্টেমটা তো এইভাবে নষ্ট হচ্ছে, আমার নিচে যে, তার নিচে যে, তার নিচে যে, এইভাবে তো সিস্টেমটা নষ্ট হচ্ছে, এটা তো কারো মাথায় ঢুকছে না।
যারা কালকের পর থেকে, বিশেষ করে আজকের supreme court এর রায়ের পর বেশ কিছুটা হতাশ হয়ে পড়েছেন, এই ভিডিওটা তাদের জন্য। অনেকেই দেখছি আমাকে হোয়াটসঅ্যাপ করছেন, মেসেজ করছেন যে সামগ্রিক ভূমিকা, তাতে তো অনেক প্রশ্ন থেকে যাচ্ছে, এবং সেই জায়গা থেকে দিদিমণি তো পুরোটাই ম্যানেজ করে নিলেন। কালকে এসে নিজের মতো গাল গল্প করলেন, সেখানে তাকে কিছু প্রশ্ন করা হলো, কিন্তু যারা ওই চটিচাটা ছিলেন তারা গিয়ে আবার সেগুলোকে কভার আপ করে নিল, এবং তারপর যোগ্যদের বাঁচাতে না পারুন, মানে বাঁচাতে চাননি সেই জন্যই বাঁচাতে পারেননি, কিন্তু নিজেদের যে মন্ত্রিসভার ব্যাপার ছিল, সিবিআইয়ের যে ব্যাপার ছিল, সেইটা তো পুরোপুরি ম্যানেজ হয়ে গেছে, সেখানে তো আর কোনো রকম কোনো টেনশন নেই। ফলে এবার যা খুশি তাই শুরু হবে, আর আলটিমেটলি পশ্চিমবঙ্গের অবস্থাটা কিন্তু রীতিমতো খারাপ হতে চলেছে। এবং সবথেকে তারা এই প্রশ্নটাও দেখছি অনেকে করছিলেন যে 26,000 মানুষ তারা চাকরি হারালেন, এবং তার মধ্যে একটা বড় সংখ্যক মানুষ কিন্তু যোগ্যতার ভিত্তিতে তারা চাকরি পেয়েছিলেন, তাদের জীবনে অন্ধকার নেমে এসছে।
কিন্তু তারপর যে আগুনে আন্দোলনটা পশ্চিমবঙ্গে হওয়ার কথা ছিল সেটার ছিটে ফোটাও দেখা যাচ্ছে না। তাহলে এত বড় এত ঘটনা ঘটে যাওয়ার পরেও যদি বাঙালির ঘুম না ভাঙে, এই বাংলায় আর কি হবে? কিন্তু সত্যি কি তাই? যে ভিডিওটা দিয়ে শুরু করলাম সেখানে দেখে কি আপনাদের একটা বারের জন্য মনে হলো যে এই মানুষগুলো যারা সত্যি সত্যি যোগ্যভাবে চাকরি পেয়েছেন তাদের মেরুদণ্ডটা বেঁকে গেছে, তারা একদম চুপ করে ঘরে ঢুকে যাওয়ার মানুষ? হ্যাঁ, কালকের পর অনেকেই ল্যাল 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 করছেন, কিন্তু সেইগুলো যারা করছেন চিনে রাখুন তারা প্রত্যেক কটা চটিচাটা, প্রত্যেক কটা অযোগ্য, এবং সেই জন্যই তারা খুব খুশি হয়েছে। কিন্তু বাকি যারা যোগ্য এবং যাদের মধ্যে যন্ত্রণাটা সব থেকে বেশি, তাদের মধ্যে আগুনটা শুধু দেখুন। তবে যেটুকুনি যা দেখছি এখানে এটা শেষ হয়নি, এটা সবে শুরুয়াত হয়েছে। এই 26,000 চাকরি বাতিল না, এটাই এই সরকারকে কাঁপিয়ে দিতে পারে। দেখুন, এই যোগ্য অযোগ্য যে ব্যাপারটা, এই যে শিক্ষার ক্ষেত্রে দুর্নীতি, এটা প্রথম যিনি ধরেছিলেন তিনি হচ্ছেন প্রাক্তন বিচারপতি অভিজিৎ গাঙ্গুলি, যিনি এখন বিচার ব্যবস্থা ছেড়ে নিয়েছেন, সেখান থেকে রিটায়ারমেন্ট নিয়ে নিয়েছেন, নিয়ে তিনি এখন বিজেপির সাংসদ হয়েছেন। আজকে কিন্তু তার কাছেই এই প্রার্থীরা ছুটে গিয়েছিলেন। কেন? কেননা অভিজিৎবাবু সেদিনকেই জানিয়ে দিয়েছিলেন যে হ্যাঁ, এখনো যোগ্য অযোগ্য বাছাই করা সম্ভব। এবং তার কথার রেস্টে নেই মাননীয় বিরোধী দলনেতা suvendu adhikari, তিনিও পরিষ্কারভাবে জানিয়েছিলেন যে 2026-এ যদি বাংলার মানুষ রায় দেন বিজেপির পক্ষে এবং বিজেপির সরকার তৈরি হয়, তখন তারা কিন্তু যাবেন এবং সুপ্রিম কোর্টের কাছে এবং এই যোগ্যদের চাকরি তারা ফিরিয়ে দেবেন। কিভাবে হবে না হবে, যেহেতু অভিজিৎবাবু এই কথা বলছেন, শুভেন্দুবাবু এই কথা বলছেন, কোথাও গিয়ে দেখুন যাদের চাকরি চলে গেছে তারা কিন্তু একদম সবকিছু হারিয়ে ফেলেছেন, তার জীবনে প্রচণ্ড অন্ধকার নেমে এসছে, তারা কিন্তু এদেরকে বিশ্বাস করতে শুরু করেছেন এবং এই বিশ্বাস, এই আস্থাটা কিন্তু ক্রমশ বাড়বে। কেননা এরা যে কথাগুলো বলছেন সেগুলো কিন্তু যুক্তি দিয়ে বলছেন, সত্যিই হওয়া সম্ভব রয়েছে। এবং এই জায়গাটা থেকেই কিন্তু আজকে এসএসসি অবধি চলে গিয়েছিলেন, এসএসসির অফিস অবধি চলে গিয়েছিলেন অভিজিৎ বাবু, সঙ্গে ছিলেন আইনজীবী বিজেপি নেতা কৌস্তভ বাগচি। এবং সেখানে গিয়েও এক প্রশ্ন কিন্তু যে জায়গাটা তৈরি হয়েছে সেখানে এই যোগ্য চাকরি প্রার্থী তারা কিন্তু এদের উপর আস্থা রাখতে শুরু করেছেন। এবার এরা যদি কিছু করতে পারেন, আস্থার মর্যাদা দিতে পারেন, সেটা অন্য কথা, কিন্তু যদি সেটা না করে, এই সরকারের উপর, এই শাসকের উপর যে এদের কোনো রকম কোনো আস্থা নেই, এই সমস্ত ঘাপলাবাজির জন্য দায়ী যে এই শাসক, এই প্রশাসক, এই ধারণাটা কিন্তু তাদের মধ্যে ক্রমশ বদ্ধমূল হয়েছে। ফলে ওই ছেলে ভুলোনো কথা, আইওয়াশ 2026 অব্দি কোনো রকমে টেনে দেবো, ওই যা প্রসেসই চলুক না কেন, যারা সত্যিকারের যোগ্য প্রার্থী তারা কিন্তু এটা কিছুতেই হতে দেবেন না। এবং পরিষ্কারভাবে ভিডিওর এক জায়গায় দেখলেন একজন বলছেন যে আমরা এরপর শহীদ মিনারে যাচ্ছি, সেখান থেকে আমাদের পরবর্তী কর্মসূচি ঠিক করব।
দেখুন, সবে রায়টা এসেছে এবং সেই জায়গা থেকে রাজ্য সরকার এসে একটা ভান করছে, একটা ভরম করার চেষ্টা করছে, কি বলছে না বলছে সেই জায়গাটা তারা বোঝার চেষ্টা করছে। এবং এরপরেই তারা কিন্তু যে আগুনে ফর্মটা দেখানো, যাতে করে এই সরকার টলে যায়, যে আমাদের জীবন তো শেষ করে দিয়েছো তোমরা, তোমাদেরকেও আর সরকারে থাকতে দেবো না, এই মনোভাবটা কিন্তু ক্রমশ তৈরি হবে। আর সেটা যত তৈরি হবে তত কিন্তু চাপ বাড়বে এবং সেই জায়গাটা কিন্তু ক্রমশ স্পষ্ট হচ্ছে। ইতিমধ্যেই গতকালই কিন্তু নবান্ন অভিযানে শারীরিক শিক্ষা কর্মশিক্ষা 2016 সালের প্রার্থীরা, তাদের অ্যাপয়েন্টমেন্ট এখনো হয়নি এবং তারা দীর্ঘদিন ধরে আন্দোলন করছেন, কিন্তু সেই আন্দোলন করতে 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 সেটা আজকে কোথাও গিয়ে স্তিমিত হয়ে গেছে। কিন্তু সেটা যে কোথাও গিয়ে স্তিমিত হয়নি, তারা nabanna abhijan করছেন এবং সেখানে পুলিশের টানা হ্যাঁচড়া এই জিনিসটা হচ্ছে। কিন্তু শুভেন্দুবাবু একটা কথা বারবারই বলেন যে আপনারা যারা আন্দোলন করছেন, আপনাদের আন্দোলনকে পূর্ণ সম্মান জানিয়েও বলছি, এই ধরনের আন্দোলন, ধর্ণা, অনশন করে কিচ্ছু লাভ হবে না। এই সরকারের ঘুম ভাঙবে না, এরা বধির এবং এদের গায়ের চামড়া অত্যন্ত মোটা, এরা নিজেদের ছাড়া কিচ্ছু জানে না। না হলে মুখ্যমন্ত্রী 2019 সালে ভোটের সময় ছুটে গিয়েছিলেন তো, কিন্তু তারপর কি অপরিসীম দুর্নীতি হয়েছে। কে করেছে দুর্নীতি? পার্থ চ্যাটার্জি করেছে দুর্নীতি। মুখ্যমন্ত্রীর পাশের চেয়ারে বসে থাকতেন আর মুখ্যমন্ত্রী কিচ্ছু জানতেন না। তিনি পুলিশ মন্ত্রী, তার হাতে গোয়েন্দা দপ্তর রয়েছে, তা সত্ত্বেও তার কাছে কোনো ইনফরমেশন নেই। সিবিআইকে ঢুকতে দেবো না, আর সেই সিবিআই যখন হাইকোর্টের নির্দেশে এলো, সমস্ত কিছু বেরোলো। এদের উপর কিন্তু আস্থাটা টলছে এবং সেই জায়গা থেকে নবান্নকে যদি না টলানো যায়, এই সিস্টেমের চেঞ্জ হবে না, এই ধারণাটা কিন্তু ক্রমশ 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 দানা বাঁধতে শুরু করেছে। আর এটা যত বেশি ছড়াবে, এটা এই মানসিকতা যত বেশি মানুষের মধ্যে আসবে, একটা সময় কিন্তু এমন আসবে ওই নবান্নে পুলিশ দিয়ে আর আটকাতে পারবে না, সত্যিই নবান্ন ছেড়ে চলে যেতে হবে। এবং আপনাদের আরেকটা কথা বলি, আমি আগে একটা প্রতিবেদন আপনাদের দেখিয়েছিলাম দিন দুয়েক আগে, সেখানে এই চাকরি হারা যারা, তাদেরকে সঙ্গে নিয়ে যারা বঞ্চিত চাকরি প্রার্থী, অর্থাৎ পরীক্ষা দিয়েছেন, প্যানেলের নাম আছে, কিন্তু এই সরকারটা চাকরিটা দিচ্ছে না, তারা একটা বৃহত্তর মঞ্চ তৈরি করছেন এবং সেই মঞ্চ থেকে তারা ডাক দিয়েছেন আগামী 15ই এপ্রিল, অর্থাৎ যেটা নববর্ষের দিন, সেই দিনের মধ্যে এই সমস্ত সমস্যার সমাধান করে দিতে হবে। কিন্তু বাস্তবিক কি সেই সমস্যার সমাধান করতে পারবে না এই সরকার? মানে তাদের যদি প্রচণ্ড করার মানসিকতা থাকতো তাহলেও পারতো না, কিন্তু এদের তো করারই মানসিকতা নেই। আর এরা ওই ডেডলাইনটা দিয়ে বলেছে যদি এই 15 তারিখের মধ্যে সমস্যার সমাধান না হয়, আগামী 21 তারিখ তারা কিন্তু nabanna abhijan করবেন। এবং সেই ঘোষণার পরের দিনই ওই নেতাজি ইন্ডোরের সভা ছিল এবং তখন বিধানসভাতে গিয়ে শুভেন্দু অধিকারীরা, বিজেপির পরিষদীয় দল, তারা সেখানে প্রতিবাদ জানাচ্ছিলেন এবং তারপর বাইরে বেরিয়ে এসে শুভেন্দুবাবু সাংবাদিক বৈঠক করছিলেন। আর তখনই ওই নেতাজি ইন্ডোর স্টেডিয়াম থেকে যারা যোগ্য চাকরি প্রার্থী তারা বেরিয়ে এসে তার কাছে চলে আসেন এবং সেখানে এসে তাদের ক্ষোভের কথা জানাচ্ছিলেন এই সরকারের প্রতি। শুভেন্দুবাবু সেখানে একটা কথা বললেন যে আপনারা হতাশ হবেন না, চোখের জল মুছুন, লড়াই করতে হবে এবং আইনি লড়াই করুন। আপনারা আইনি লড়াইয়ের ক্ষেত্রে আপনারা যে উকিলকে চাইবেন আমরা সেই উকিলকেই দেবো, আপনাদের এক পয়সা খরচ হবে না। এবং সেই টাকাটা কোথা থেকে আসবে? বিজেপির যে পরিষদীয় দল আছে তাদের বেতন তারা একটা জায়গায় জমিয়ে রাখেন, সেইখানে একটা ফান্ড তৈরি হয়েছে, সেই ফান্ড থেকে আমরা সেই টাকাটা দেব, কিন্তু আপনাদের যে আইনি লড়াই সেখানে সম্পূর্ণভাবে আমরা সাথে আছি। অর্থাৎ এই যারা যোগ্য চাকরি প্রার্থী তাদের কাছেও কিন্তু ভরসার জায়গা বিজেপি হয়ে উঠছে, বিরোধী দল হয়ে উঠছে, মাননীয় বিরোধী দলনেতা হয়ে উঠছেন। এবং সেখানেই সাংবাদিকরা একটা প্রশ্ন করেছিলেন যে এই যে 21 তারিখের nabanna abhijan হবে, শুভেন্দুবাবু আপনি কি সেখানে যাবেন? শুভেন্দুবাবুর উত্তর ছিল যে আমাকে যদি প্রয়োজন মনে করে, আমাকে যদি মনে হয় যে সেখানে যেতে হবে, আমি দলীয় পতাকা ছাড়াও সেখানে যেতে রাজি আছি। আমি এটা বিজেপির প্রোগ্রাম করতে চাইছি না, কেননা আমি বিরোধী দলনেতা, এই সরকারের ভুল ভ্রান্তিটা চোখে আঙুল দিয়ে দেখিয়ে দেওয়াটাই আমার দায়িত্ব। আমি পতাকা ছাড়া যদি আমাকে এরা মনে করে ওখানে যাওয়ার দরকার আছে, আমি অবশ্যই যাব। তখন এই চাকরিহারাদেরকে আবার সাংবাদিকরা প্রশ্ন করে যে শুভেন্দুবাবু সেখানে গেলে আপনাদের কোনো অসুবিধা আছে? কেননা দেখুন একটা রাজনৈতিক রং লাগিয়ে দেওয়ার চেষ্টা করা হবে, এটা তো খুব অবভিয়াস ব্যাপার। এবং আজকে যেটা চাকরিহারাদের প্রবলেম, সেখানে কিন্তু কোনো রকম কোনো ওই রাজনৈতিক রং নেই। সিপিএম করে বলে তার চাকরি থেকে গেছে, তৃণমূল করে বলে তার চাকরি যায়নি, এরকম ব্যাপার নয়। প্রত্যেকের চাকরিটাই গেছে, যে যে রাজনৈতিক দলের সাপোর্টার হোক না কেন। কিন্তু এই অবস্থাতেও চাকরিহারারা একটা কথাই বলছেন যে আমরা চাই বিরোধী দলনেতা থাকুন। মানে সেখানে যে কজন ছিলেন তারা অন্তত বলেছেন বিরোধী দলনেতা থাকলে তাদের কোনো প্রবলেম নেই। অর্থাৎ যদি সত্যি সত্যি শেষ পর্যন্ত মাননীয় বিরোধী দলনেতার কাছে এই চাকরিহারারা অ্যাপ্রোচ করেন এবং সেই জায়গায় বিরোধী দলনেতা ময়দানে নামেন, nabanna abhijan করেন, তাহলে কিন্তু এটা একটা সার্বিকভাবে গণ আন্দোলনে পরিণত হবে। ওই অভয়া আরজিকর কাণ্ড যেরকম হয়েছিল সেই জায়গায় এই জায়গাটা চলে যাওয়ার একটা যথেষ্ট রকম জায়গা রয়েছে। এবং সবথেকে গুরুত্বপূর্ণ, আমি যে প্রথমেই ভিডিওটা দেখালাম সেখানে লাস্টে ভদ্রমহিলা যে কথাটি বললেন যে এই চাকরি চলে যাওয়া, 26,000 চাকরি চলে যাওয়া, এই জায়গাটা শুধু আমাদের জীবনে, আমাদের সংসারে, আমাদের ফ্যামিলিতে প্রবলেম নেমে এসছে এমনটা নয়, এটা সার্বিকভাবে ইকোনমিটাকে কোলাপস করে দিচ্ছে এবং এটাই মানুষ বুঝছে না। কেন? কেননা আজকে আমার যদি চাকরি চলে যায়, আমার কাছে যদি বেতন না আসে, তাহলে আমার যেগুলো ফ্রিঞ্জ জিনিস সেইগুলোকে আমাকে কাটল করতে হবে, আমার কাছে তো টাকাই নেই। তাহলে আমার বাড়িতে যে কাজের লোকটা ছিল তাকে আমাকে কাল থেকে বলতে হবে, ভাই তুমি আর এসো না, তোমাকে আমি বেতন দিতে পারবো না। আমার ছেলেকে যে মাস্টারমশাই পড়াতে আসেন তাকে বলতে হবে, ভাই আপনি আর আসবেন না, স্যার আপনি এলে আপনাকে আর মাইনে দিতে পারবো না, আপনি আসবেন না। ফলে তাদের চাকরিটাও কিন্তু যাবে, তারা যে সেখান থেকে বেতনটা পাচ্ছিল সেই জায়গাটাও কিন্তু যাবে। এবার তারা এখানে বেতন পাচ্ছিলেন বলে তাদের সংসারে যেটা চলছিল আলু ভাতের জায়গায় যদি শুধুমাত্র একদিন একটা ডিম ভাজা খেতে ইচ্ছে করে, সেইটা তারা জোগান করছিলেন, তাহলে তাদেরকে সেই জায়গাগুলো কাটল করতে হবে। তাহলে ওই পাড়ার যে মুদির দোকানটা আছে সেও এফেক্টেড হবে, তার বিক্রি বাটাও কমবে। অর্থাৎ সার্বিকভাবে পুরো পুরো সিস্টেমটা কিন্তু ধীরে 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 কোলাপস করতে থাকবে। আর সেখানে ওই রাজ্য সরকার যে 1000 টাকা 1200 টাকার ভাতা ভিক্ষা ধরিয়ে দেয়, ওই ভাতা দিয়ে জীবন চলতে পারে না, এটা কিন্তু ওই ভদ্রমহিলাই বলে দিলেন। এবার এই কথাটা একটা বড় অংশের মানুষ বুঝেছে, কিন্তু যারা জীবন যন্ত্রণা দিয়ে বুঝছেন এবং তারা যদি মানুষকে ময়দানে নেমে বোঝাতে শুরু করেন যে এই আপদগুলোর জন্য এই অবস্থা হয়েছে, আজকে তোমার যে খারাপ অবস্থাটা হলো, তোমার জীবনে যে অন্ধকারটা নেমে এলো, তার জন্য দায়ী এরা, ওই 1000 টাকা 1200 টাকায় ভুলে থেকো না। এটা এমন একটা সিস্টেম, নতুন যে সরকার আসবে তারাও দেবে, কিন্তু এদেরকে যদি চেঞ্জ না করো আমরা চাকরিটা ফেরত পাবো না, আমরা যদি চাকরিটা ফেরত না পাই আরও বহু মানুষের চাকরি যাবে এবং সার্বিকভাবে তোমরা কিন্তু একদম কোণঠাসা হয়ে যাবে, নিদারুণ একটা জায়গায় তোমরা চলে যাবে। এই জায়গাটা, এই প্রচারটা যদি তারা শুরু করে দেন তাহলে কিন্তু সার্বিকভাবে একটা গণমত তৈরি হবে, একটা জনমত তৈরি হবে। আর 26-এর আগে সেই জায়গাটা যদি সত্যিই তৈরি হয়ে যায়, সত্যি নবান্নের কপালে দুঃখ আছে। তাহলে যারা ভাবছিলেন যে দূর দূর দূর, ও তো দিদিমণি এসে বকবকম করলো, সবকিছু ঠান্ডা হয়ে গেল, তারপর আজকে supreme court যেটা বললো সেখান থেকেও হতাশা আসছে, এই 26,000 চাকরি যাওয়ার পরে বাংলায় আর সেই হিসেবে কিছু দেখা গেল না, আর এত বড় ইস্যুতে যখন দেখা গেল না, তখন আগামী দিনে আর কিচ্ছু হবে না। আমার মতে তারা ভুল ভাবছেন। এই মানুষগুলোর চোখের জল, এই মানুষগুলোর ক্রোধ একটা জিনিসই স্পষ্ট করে দিচ্ছে, এই 26,000 চাকরি বাতিল এই রাজ্য রাজনীতিতে একটা বড় মোড় হতে চলেছে। কি বলবেন আপনারা এই নিয়ে? যদি কিছু বলার থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এখনকার মতো এখানেই শেষ করলাম, ফেরত আসছি নতুন প্রতিবেদন নিয়ে খুব তাড়াতাড়ি। ভালো থাকবেন, সাথে থাকবেন, পাশে থাকবেন। নমস্কার।